বন্ধুরা, গুড মর্নিং, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ব্লগ ভিডিওতে। তো সকাল সকালই ধোঁয়া ওঠা চা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে শুক্রবার, এখন বাজে ওই সাড়ে সাতটার মতো। আমি চা বানাচ্ছি। তো চা আমার অলরেডি কমপ্লিট। তো চলুন ছেঁকে নিই চাটা। আজকে মনটা খুব আনন্দ আনন্দিত আর কি আমার, কেন জানেন তো? আজকে আমাদের এখানে না হরিবাসর শুরু হয়ে গেল, গ্রামের কীর্তন বসেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হচ্ছে। সকালবেলায় ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে শুনতে পেলাম। মনটা এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। তো আজকে সন্ধ্যাবেলা কীর্তন হবে, কীর্তন শুনতে অবশ্যই যাব, আর আপনাদের সাথেও ভাগ করে নেব সেই সুন্দর মুহূর্তগুলো। তো এই যে চা ছাঁকা হয়ে গেল, আর একটু চা ছাঁকতে হবে, তো আর একটু ছেঁকে চলুন দিয়ে আসি কাকুকে আর মাকে।
তো চা দিতে এসেছিলাম কাকুকে। উঠোনটায় আমাদের কত ফুল ফুটেছে দেখুন, নয়নতারার সমাহার, দেখেছেন? আর ওইদিকে হলুদ, গোলাপি, কি সুন্দর কালার। তো চলুন, বেলা তো হতেই চললো, রান্নাও বসাতে হবে।
তো বন্ধুরা, বসে গেছি আনাজ কাটতে। আজকেও নিরামিষই হবে, ডাল, লাউ শাকের পোস্ত, আর একটা কিছু পোস্ত হবে, কুদরি হোক পটল হোক যার হোক, আর একটা ভাজা হবে। এই হচ্ছে আজকের মেনু। আমাদের বাড়িতে এই যে লাউ শাকটা দেখছেন, এটা খেতে সবাই ভীষণ ভালোবাসে। মানে প্রতিদিনও যদি হয়, আমি বারবার বলি, তাহলেও খাবে। মানে আমার শ্বশুর এত ভালোবাসে খেতে।
তো বন্ধুরা, আনাজ কাটতে কাটতে ওদিকে কানে আসছে হরে কৃষ্ণ তোমার হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, এইসব গানের লাইন। হঠাৎ আমি বুঝতে পারলাম যে পথ পরিক্রমা হওয়ার কথা ছিল না, তাহলে তারই শোভাযাত্রা এগিয়ে আসছে। আমি আর একটুও বিলম্ব না করে ছুটে কিন্তু চলে এসেছি আমাদের রাস্তার ধারে। এখানে এসে দেখি আমাদের গ্রামের মা কাকিমারা আর তার সাথে ছোট ছোট ভাই বোনেরা, কাকু জ্যাঠা সবাই সবাই খুব সুন্দরভাবে নগর পরিক্রমায় অংশগ্রহণ করেছেন। আবার দেখুন টোটোয় চেপে কিছুজন যাচ্ছেন, তারা নাচ করছেন এখানে, মানে কেউ গৌর নিতাই সেজেছে, রাধাকৃষ্ণ সেজেছে, মানে একটা অপরূপ শোভাযাত্রা, একটা অপরূপ বর্ণাঢ্য অনুষ্ঠানের এখানে কিন্তু আয়োজন করা হয়েছে। মনটা দেখে কিন্তু একদম ভরে যাচ্ছে আমার। এখানে দেখুন কত সুন্দরভাবে গোপিনীরা সেজেছে, শ্রীকৃষ্ণ আর রাধা দাঁড়িয়ে আছে, আর এখানে রাস চলছে। মনটা কিন্তু একদম ভালো হয়ে গেল আমার। এই দেখুন কত সুন্দর সেজেছে না ওনারা। আর এখানে ছোট্ট রাধা আর ছোট্ট কৃষ্ণ আমাদের। এই দেখুন কত সুন্দর, কি বলেন আপনারা? এই দেখুন খুব সুন্দর। এখানে দেখতে দেখতে আবার আমার ওইদিকে রান্নার সময় হয়ে গেল। তো এখানে হোক, আমি ওদিকে যাই, আবার রান্নার জোগাড় করতে হবে, রান্না বসাতে হবে। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। টাটা।